আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি ইউনিক রেসিপি দেখার জন্য। এই রেসিপিটি একবার তৈরি করে খেলে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আর যখন তৈরি করবেন এক প্লেট ভাত আপনাকে বেশি খেতে হবে, এই রেসিপিটা এতটাই মজার হয়। একদমই সহজ একটি রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 3-4 টুকরা আদার সাথে কয়েক কোয়া রসুনও দিয়ে দিলাম। এরপর 4টা শুকনো মরিচ দিয়ে দিলাম। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ঝালের পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার দেখতেই পাচ্ছেন সবকিছু আমি তেলে ভেজে নিচ্ছি। আর আপনারা এখানে চাইলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। এখন পেঁয়াজ, আদা, রসুন আর মরিচটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একদম গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, আর সাথে কিন্তু আদা, রসুন আর মরিচটাও ভাজা হয়ে গিয়েছে। এখন তেলটা ছেঁকে একটা বাটিতে তুলে নিয়ে শিলপাটা অথবা ব্লেন্ডার জারে একদম মিহি করে এগুলোকে বেটে নিতে হবে। ফ্রাই প্যানে যতটুকু তেল বেঁচে গিয়েছে ওই তেলেই আমি রান্নাটা করে নিব। এবার এখানে পেঁয়াজ, আদা, রসুন আর মরিচের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু এর টেস্ট অনেক ভালো আসে। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এই মিশ্রণটাকে একটুখানি কষিয়ে নিব। মিশ্রণটা ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এখানে আমি একটা মাঝারি সাইজের ইলিশ মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের টুকরোগুলো আমি এখানে দিয়ে দিব। ইলিশ মাছের অনেক ধরনের রেসিপি তো আপনারা রান্না করে খেয়েছেন, তবে আমার মনে হয় এইভাবে আপনারা কখনোই রান্না করে খান নাই। এই রেসিপিটা যদি আপনারা একবার বাসায় ট্রাই করেন এর স্বাদ কিন্তু কখনোই ভুলতে পারবেন না, বারবার আপনারা এটাই রান্না করে খাবেন। মাছের পিসগুলো দিয়ে দেওয়ার পর মাছের দুইটা পাশই আমি উল্টিয়ে পাল্টিয়ে একটুখানি কষিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু মাছগুলোকে ভেজেও রান্না করতে পারেন, তবে ইলিশ মাছ কিন্তু কষিয়ে রান্না করলেই বেশি ভালো হয়। মাছের দুইটা পাশে আমি 30 সেকেন্ডের মতো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। যে বাটিটাতে আমি মিশ্রণটা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এরপর সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো একদম সিদ্ধ হওয়া পর্যন্ত আমি রান্নাটা করে নিব। মাছগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সাথে কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন এই রেসিপিতে আমি কোনো হলুদের গুঁড়া ব্যবহার করিনি। এটা কিন্তু এভাবেই রান্না করতে হয়, তবে আপনারা চাইলে কিন্তু সামান্য হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন। আবারও সবকিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে একটুখানি জাল করে নিলেই কিন্তু রেসিপিটা একদমই পারফেক্টভাবে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে বেশি উঠেছে, তার মানে রেসিপিটা একদমই হয়ে গিয়েছে। এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কি পরিমাণে যে মজা, আপনারা বাসায় তৈরি না করলে কখনোই বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর রেসিপিটিতে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।